তো বন্ধুরা, আমি আজকে বলবো যে ফ্রিঞ্ছ পাখির যত্ন আপনারা কিভাবে নেবেন। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, পৃথিবীর মধ্যে ছোট প্রজাতির পাখির মধ্যে একটা পাখি হলো ফ্রিঞ্ছ পাখি। তো যেহেতু এই ফ্রিঞ্ছ পাখিগুলো অনেক ছোট, তাই এদের অল্প কিছু প্রবলেমের মধ্যেই এদের শরীর অসুস্থ হয়ে যায় এবং অল্পতেই এরা মারা যায়। আর এই ফ্রিঞ্ছ পাখি পালন করলে আপনাদের কিছু কথা অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমেই বলি, এই ফ্রিঞ্ছ পাখি অল্প কিছু তাপমাত্রার পরিবর্তন হলেই এদের ঠান্ডা লেগে যায় এবং এরা গা ফুলিয়ে বসে থাকে এবং কিছু খাবার খেতে চায় না। তাই যখন দেখবেন এই ধরনের সমস্যা পাখিদের হয়েছে, তখন আপনাদের খাঁচার মধ্যে একটি ল্যাম্পের ব্যবস্থা করবেন আর দেখবেন পাখি আগের মতো সুস্থ হয়ে গিয়েছে। এই ঠান্ডা লাগাটা সাধারণত শীতকালে ও বর্ষাকালে বেশি হয়, তাই এই বর্ষাকাল আর শীতকালটা একটু সাবধানে আপনাদের পাখিগুলোকে রেখে দেবেন। আর আপনাদের পাখির খাঁচাটা অবশ্যই এমন জায়গায় রাখবেন যেখানে আলো বাতাস পড়ে, কারণ এই আলো বাতাস পড়লে পাখির খাঁচার গ্যাস গন্ধ কমে যায় এবং আপনাদের পাখি সুস্থ থাকে। এবং এর সাথে সাথে সপ্তাহে কমপক্ষে দুবার পাখির খাঁচা অবশ্যই পরিষ্কার করবেন। আর আপনারা দেখবেন যাতে পাখির খাঁচায় ডাইরেক্ট হাওয়া বাতাস না লাগে। যদি ডাইরেক্ট পাখির গায়ে হাওয়া বাতাস লাগে তাহলে পাখির ঠান্ডা লেগে যাবে এবং অল্পতেই এই পাখি মারা যেতে পারে। আর পাখিদের প্রত্যেক দিন দানা ও জল দেওয়ার সাথে সাথে মাঝে মাঝে এক একটা ছোটো পাত্রে অল্প কিছু জল দেবেন যাতে ওরা স্নান করতে পারে। তো ফ্রিঞ্ছ পাখি পালনে খুব বেশি যত্ন করতে লাগে না। তো যারা ফ্রিঞ্ছ পাখি পালন করছেন, এই কিছু ছোটো ছোটো জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, তাহলে দেখবেন আপনাদের পাখি সুস্থ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।